হ্যালো ফ্রেন্ডস, আচ্ছা আমার মতন তোমাদেরও কি এই ক্লিপগুলো হাজারো জায়গায় ছড়িয়ে ছিটে থাকে? আমার তো থাকে, তাই আজকে এটার আমি একটা ব্যবস্থা করেই ছাড়বো। তা প্রথমে আগে এই ক্লিপগুলো খোঁজা যাক, তারপর এর একটা ব্যবস্থা করব। তো চলো আগে খুঁজে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ ক্লিপগুলো ঠিক কী অবস্থা, কোথায় না কোথায় পড়ে আছে।
তো
এখান থেকেও আমি অনেকগুলো ক্লিপ পেয়ে গেছি। তো চলো দেখো কতগুলো ক্লিপ হয়েছে শেষমেশ।
আমি অনেক খোঁজাখুঁজির পর এতগুলো ক্লিপস পেয়েছি। তবে এই ক্লিপসগুলোকে কি আবারও ছেড়ে দেবো? তাহলে আবারও কিন্তু অন্য জায়গায় চলে যাবে। তাই চলো এর জন্য DIY করা যাক। তো নিয়ে নিয়েছি এখানে আমি চারটে লাঠি, বড় ছোট এরকম করে নিয়েছি, আর দুটো উল।
এখন আমরা এই লাঠিটাই উলটা বাঁধবো ঠিক এরকমভাবে।
এটাতে
না ভালোভাবে গিঁট দেবে যাতে এটা খসে না যায়, কারণ এখানে অনেকগুলো ক্লিপ থাকবে, তো মজবুতটা যেন ভালোভাবে হয়। দেখো ঠিক এরকমভাবেই কিন্তু তোমরাও বাঁধবে। এখানে কিছুটা বড় উল লাগবে, যেহেতু আমার কাছে চারটে লাঠি আছে তাই পরপর ধাপ করার জন্য অনেকটা বড় হবে। তো তোমরা যদি তিনটে কি দুটো লাঠি পাও তবে তোমরা উলের সাইজটা একটু ছোট করতে পারো। আর এখানে যেহেতু বেনুনি হবে তাই পরপর কিন্তু আমরা কয়েকটা উল নিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি অনেকগুলো উল নিয়ে নিয়েছি, আমরা একইভাবে কয়েকটা উল নিয়ে নেব।
এর পাশেও কিন্তু আর
এখানে উলগুলো কিন্তু ভালোভাবে বেঁধে নেবে ঠিক এরকমভাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এক সাইড করে নিয়েছি। আর এখানে এখন যেটা করছি বেনুনি, তোমরা চুলে যেমনভাবে বেনুনি করো সেম এখানেও ওরকমভাবে বেনুনি হবে। আর তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা স্কিপ করবে, কারণ ব্যাকগ্রাউন্ডটা খুবই খারাপ অবস্থায় আছে।
আর এখানে
এখানে বেনুনি করার পর দেখো এখানে কিন্তু আমি একটা গিঁট দিয়ে দিয়েছি। আর এরপর এখানে আবারও ঠিক ওরকমভাবেই বেঁধে নিতে হবে, নিচে ঠিক একই রকমভাবে করে নেব।
আর
তো এখন আমাদের DIY ready. তো চলো এবার আমি ক্লিপগুলোকে একে একে বসিয়ে দিই এখানে। তবে দোকানে গিয়ে যদি দেখি সামনে ক্লিপ, তবে মনে হয় যে আরও আরও ক্লিপ কিনি। আর এখানে আমার নিজের করা অনেকগুলো ক্লিপও কিন্তু আছে। দেখো এই সাইডে অনেকগুলো ক্লিপ আমি নিজে করেছি, তোমরা সেই ভিডিওগুলো হয়তো দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো আমার ইউটিউবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ ক্লিপগুলো আমি কেমনভাবে সাজিয়ে দিয়েছি আর কত সুন্দর লাগছে ক্লিপগুলো।
দেখে
ক্লিপগুলোকে যদি আমি এরকমভাবে রেখে দিই তাহলে হয়তো এবার পুজোতে আর আমার ক্লিপ জুটবে না। তাই চলো তাড়াতাড়ি করে ক্লিপগুলো সরিয়ে ফেলি।
এই DIY।
এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা।